নমস্কার প্রিয় দর্শকগণ, Unic astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ১৮ই সেপ্টেম্বর বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটি ১৯৯ বছর পর তৈরি হচ্ছে। এই চন্দ্রগ্রহণে এই ৫টি রাশির এবং ৫টি নামের ব্যক্তির ৯৯ বছর পর ৫টি রাশির এবং ৫টি নামের ব্যক্তির লটারি কিন্তু 1000% হতে চলেছে। একদম ধ্রুব সত্য। সেই ৫টি রাশি এবং ৫টি নামের ব্যক্তি কোন কোন রাশি এবং কোন কোন ব্যক্তি রয়েছে, অক্ষর রয়েছে, লেটার রয়েছে, তাদের নাম আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগেই জানাবো, যারা নতুন রয়েছেন তারা একান্ত Unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। চন্দ্রগ্রহণটি ২০২৪ সালের বছরের শেষ এবং অন্তিম চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটি তৈরি হয়েছে ১৮ই সেপ্টেম্বর সকালবেলা। সময়টা আমি অলরেডি আপনাদেরকে অন্য একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছি এবং কোন কোন রাশির ক্ষেত্রে ভালো হবে সেটিও জানিয়েছি। এবার জানাবো কোন কোন রাশির ক্ষেত্রে লটারি প্রাপ্তি হবে, কোন কোন রাশির নাম অর্থাৎ অক্ষরের ব্যক্তির লটারি প্রাপ্তি হবে। নাম্বার 1 যে ব্যক্তির কথা জানাবো, এই চন্দ্রগ্রহণটি তাদের জন্য শুভ ফল প্রদান করতে চলেছে এবং লটারি প্রাপ্তির জায়গা নিয়ে আসতে চলেছে, সেটি হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো, আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, ১৮ই সেপ্টেম্বর এই যে চন্দ্রগ্রহণটি রয়েছে, সেই চন্দ্রগ্রহণ আপনাদের জন্য খুবই ভালো ও শুভফল নিয়ে আসতে চলেছে। নতুন নতুন অফার আপনারা পেতে পারেন, কেরিয়ারের ক্ষেত্রে ডেভেলপমেন্ট থাকবে আপনাদের এবং আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গা, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন পুরস্কার আপনারা কিন্তু পেতে পারেন। কর্মক্ষেত্রে যারা ট্রান্সফার চাইছিলেন তাদের ক্ষেত্রে ট্রান্সফারের জায়গাও থাকবে এবং লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, জুয়া, সাট্টা, যে কোনো সেক্টর বলুন, নতুন কোনো প্রপার্টি ক্রয় করা বলুন, সেটার যোগও কিন্তু আপনাদের রয়েছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো লটারি প্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হলো আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রে একদম খুবই ভালো শুভফল থাকছে। কেরিয়ার ক্ষেত্রে 1000% আপনাদের শুভফল থাকছে। আপনাদের এই সময় অর্থ ইনকামের নতুন নতুন যোগ দেখা দিচ্ছে, সোর্স খুলতে চলেছে, প্রপার্টি ক্রয়ের যোগ রয়েছে, সোনা দানা গহনা বলুন ক্রয়ের যোগ রয়েছে আপনাদের।
এই যে 18ই সেপ্টেম্বর, 18ই সেপ্টেম্বর থেকে শুরু করে আপনাদের নতুন নতুন ইনকামের সোর্স খুলবে এবং এই চন্দ্রগ্রহণ আপনাদের জন্য খুবই প্রফিটেবল চন্দ্রগ্রহণ কিন্তু প্রমাণিত হতে চলেছে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ইনকাম আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে চলেছে এই চন্দ্রগ্রহণ থেকে। এই চন্দ্রগ্রহণ আপনাদের জন্য পজিটিভ ঊর্জাগুলো নিয়ে আসতে চলেছে, ইনকাম প্রচুর পরিমাণে বাড়াবে এবং কর্মক্ষেত্রে কাজের চাপও থাকতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে সমস্ত টেনশন চিন্তাধারা আপনাদের চেঞ্জ হতে চলেছে, পরিবর্তন হতে চলেছে। চারিদিক থেকে আপনাদের কিন্তু অর্থই অর্থ কিন্তু দেখা দিতে চলেছে। এই 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ আপনাদের জন্য খুবই ভালো ও প্রফিটেবল চন্দ্রগ্রহণ কিন্তু প্রমাণিত হতে চলেছে। এই চন্দ্রগ্রহণে আপনারা অবশ্যই হনুমানজির মন্দিরে গিয়ে কিংবা হনুমানজির কাছে অবশ্যই আপনারা লাল জবা ফুল অর্পণ করুন, দেখবেন আপনাদের কিন্তু সমস্ত মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ হতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো, অর্থাৎ চতুর্থ রাশি, যে রাশির এই 2024 সালে 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ যাদের জন্য সুটেবল চন্দ্রগ্রহণ হতে চলেছে, সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো এই চন্দ্রগ্রহণটা আপনাদের জন্য খুবই ভালো প্রফিটেবল চন্দ্রগ্রহণ প্রমাণিত হতে চলেছে। ইনকাম প্রচুর পরিমাণে বাড়াবে, কেরিয়ারের দিক থেকে উন্নতি নিয়ে আসে, সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি করবে, আপনাদের গাড়ি কেনার যোগ তৈরি করবে এবং আপনাদের বিভিন্ন দিক থেকে ইনকামের সোর্স খুলতে চলেছে। নতুন চাকরির অফার আপনারা পেতে পারেন এই চন্দ্রগ্রহণ থেকে। আপনাদের 2024 সালের লাস্ট এবং অন্তিম চন্দ্রগ্রহণ আপনাদের বিদেশ যাত্রা বা বিদেশ থেকে ইনকামের জায়গাগুলো কিন্তু তৈরি করতে চলেছে। এই চন্দ্রগ্রহণ থেকে আপনাদের প্রচুর পরিমাণে প্রফিট আপনারা কিন্তু থাকতে চলেছেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশি এই চন্দ্রগ্রহণ থেকে শুভ ফল প্রদান পেতে চলেছে, সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই চন্দ্রগ্রহণ থেকে কিন্তু মানে শেয়ার মার্কেট, স্টক, লটারি বলুন বা চাকরিজীবী রয়েছে, চাকরি ক্ষেত্রে ট্রান্সফার হতে চলেছে বা পদোন্নতি হতে চলেছে আপনাদের কিন্তু দেখা দিতে চলেছে। মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে, অর্থ প্রাপ্তির যোগ রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে। নতুন অফিসে যারা নতুন নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো অফিসে বসার সাথে ভালো সম্পর্ক গড়ে উঠতে চলেছে এবং আপনাদের নতুন কাজের অফারও আপনারা কিন্তু পেতে পারেন। এই পাঁচটি নাম মানে রাশির জাতক জাতিকাদের লটারি প্রাপ্তি 1000% হবেই হবে। এবার জানাবো নামের ব্যক্তি, কোন কোন নামের লেটারের ব্যক্তির অর্থাৎ নামের অক্ষরের ব্যক্তির 18ই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণে লটারি প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হলো আপনার এস। এস নাম দিয়ে যদি মানে এস দিয়ে আপনার নামের প্রথম অক্ষর যদি শুরু হয়, এই চন্দ্রগ্রহণে আপনাদের লটারি কিন্তু 1000% প্রাপ্তি ঘটবেই ঘটবে। দ্বিতীয় হলো এ, তারপরে যেটি হলো সেটি হলো কে, এম, ও এবং L O P, এই যে লেটারগুলি আমি কথা জানালাম, এই অক্ষরগুলির মধ্যে যদি আপনার নাম হয়ে থাকে, আপনার নামের শুরু যদি এই অক্ষরগুলির মধ্যে হয়ে থাকে, 1000% এই চন্দ্রগ্রহণে আপনাদের কিন্তু লটারি প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। এবং 2024 সালের শেষ এবং অন্তিম বছরের এই চন্দ্রগ্রহণ এই পাঁচটি রাশির এবং পাঁচটি নামের ব্যক্তির জন্য খুবই ভালো ও সুইটেবল, লটারি প্রাপ্তির জন্য, আকস্মিক প্রাপ্তির জন্য একদম পারফেক্ট। তাই যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এবং চন্দ্রগ্রহণে যদি আপনারা কোনো গ্রহরত্ন কিংবা কবচ পরিধান করতে ইচ্ছুক রয়েছেন, ইমিডিয়েট আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কারণ গ্রহরত্ন কিংবা কবচ, বিশেষ করে কবচ তৈরি করার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে, যার মধ্যেই কিন্তু এই কবচটি তৈরি করা হয়। যারা ইচ্ছুক রয়েছেন তারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। নমস্কার, ধন্যবাদ।